আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষে স্নাতক ভর্তি প্রথম পর্যায়ে আবেদন করেছিলে, তো যারা নিশ্চয়ন করেনি, তো একেবারে যারা আবেদন করেনি তাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলে কিন্তু নিশ্চয়ন করেনি তারা কিন্তু আবেদন করতে পারবে, যারা একেবারে আবেদন করেনি তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রার্থী আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করে কলেজ কর্তৃপক্ষ তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে রাত বারোটা পর্যন্ত চলবে। তো এখানে আগ্রহী প্রার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা আবেদনকৃত কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি ছাব্বিশে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অবশ্যই উক্ত কলেজ জমা দিতে হবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম স্নাতক অনার্স ভর্তি প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী আবেদন করেছে সে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। তো প্রথম পর্যায়ে যারা আবেদন করেছিলেন চান্স পাননি তারা কিন্তু আবেদন করার কোনো দরকার নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থী সরাসরি কোনো মেধা তালিকা দেয়া হবে না, তবে তাদের মেধা তালিকা স্থান পেতে অবশ্যই দ্বিতীয় যে রিলেশনশিপটি রয়েছে সেখানে কিন্তু পাঁচটি কলেজ বিষয় পছন্দ করে নির্ধারিত আবেদন করতে হবে। তো এখানে উল্লেখিত যেগুলো বিষয় রয়েছে তো সেগুলো বিস্তারিত দেখে নেবেন। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম স্নাতক সম্মান ভর্তি দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে সাত সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এর মধ্যে কিন্তু আপনাকে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনটি করতে হবে। তো আপনাকে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। তো আবেদনকারী দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং মাধ্যমে অথবা সরাসরি আপনি টাকাটি জমা দিতে পারবেন। তো কলেজ কর্তৃপক্ষ অনলাইন দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষ দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থী আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয় দুশো পঁচিশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ডে যে কোনো সোনালী ব্যাংক জমা দেওয়ার তারিখ হচ্ছে। তো এগুলো কিন্তু কলেজ যে কর্তৃপক্ষ রয়েছে তাদের জন্য। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।